একটা হাতে মেহেন্দি আর একটা হাতে নিশান থাক, চুল ঝাঁকিয়েই জানাও দাবি, রোদের শাসন নিপাত যাক। মিছিল বেরুক শহর জুড়ে, সবাই যেমন ব্রিগেড যায়, একলা একটা মেঘলা আকাশ থমকে থাকুক বারান্দায়। আজকে নামুক ঝামুর ঝুমুর, রোদ উঠিও আর একদিন, তোমার ছোট জানলা জুড়ে বৃষ্টি চলুক বিরামহীন। কিন্তু এ জল চোখ মানে না, শোক মানে না এমন তোর, বিষণ্ণতার মুখোশ পরে ভিজতে থাকে গলির মোড়। আমি তো মুখ দেখতে আসি, বুকের কাছে কিসের জল? শহর দিয়ে গ্রাম ঘিরেছি, আঁচল দিয়ে মফস্বল। আর ভিজো না এ বৃষ্টিতে, মেখো না এই মেঘের ছাই, চুল বেঁধে নাও আলগা হাতে, এই আষাঢ়েই বিহিত চাই। বিহিত হবেই। মেঘ বদলের কাব্যি লিখছে একটা লোক তোমার জন্য, অন্য কোথাও অন্য রকম বৃষ্টি হোক।